হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। একদম নতুন কিছু কালেকশন আজকে সকাল সন্ধ্যা থেকে আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে বারবারি জর্জেট, যেগুলো আপনি এত সফট কাপড় আর যেটাতে ফলস লাগবে না। এই কাপড়গুলো দেখে বুঝে গেছেন যে আজকে কি কালেকশনগুলো দেখাবো।
এই যে প্রথমে ভাইরাল প্রিন্টটা আমরা দেখাচ্ছি, এগুলোর কি বহর কেমন ভাইয়া?
এটার বহর থাকছে একদম 3.5 হাত প্লাস বহর, এক মানুষের চাইতেও বেশি বহর। এই যে দেখেন আমি ডুবে গেছি এই কাপড়গুলো দিয়ে, দেখছেন এই কাপড়গুলো দেখছেন?
অনেক সুন্দর।
এই টাইগার প্রিন্টের মধ্যে চারটা ডিজাইন আছে, প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ, আপনি প্রিন্টগুলো একটু ফলো করবেন, যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন। আর যারা এই কাপড়গুলো আমরা আগেও নিয়ে আসছিলাম, যারা নিতে পারেন নাই তারা এবার নেবেন। অনেকে মনে করেন বলে যে ভাই আপনি দোকানে অর্ডার করার আগেই কাপড় শেষ হয়ে যায়, কতটুকু করে কাপড় নিয়ে আসেন। আসলে এগুলো এক একটা কাপড় থাকে মাত্র 30 গজ করে, কারণ কাপড়ের পরিমাপ খুবই কম থাকে। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো কিন্তু 3.5 হাত বহর, তাই না?
যে এগুলো হচ্ছে বারবারি জর্জেট, এইগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা গজে টাইগার প্রিন্টগুলো। আর এখন যে প্রিন্টগুলো আপনাদেরকে দেখাবো এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা গজ, মাত্র 200 টাকা গজে নিতে পারবেন। যারা দরদাম করবেন তাদের জন্য 250, কেউ দরদাম করবেন না, কারণ এটা হোলসেল প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে। কারণ এটা আমরা এত কম প্রাইসে রাখতেছি, এগুলো কিন্তু আমরা দোকানে 220 থেকে 250 টাকা সর্বনিম্ন বিক্রি করি। সেই কাপড়গুলো আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকা গজে। যার যতটুকু লাগবে নিতে পারবেন, সমস্যা নাই। যারা অপরিচিত কাস্টমার তারা শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, যারা পরিচিত কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে। এই যে দেখেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা গজ, একদম দামে কম মানে ভালো।
এগুলোর গজ কত করে থাকবে?
এই যে এই চেকগুলো দেখেন, এখানে আবার কিছু
একদমই কিন্তু প্রিন্টগুলো কিন্তু আলাদা আলাদা, অনেক সুন্দর।
আছে, আগে প্রিন্টগুলোই দেখা দিই। এই যে দেখেন, দাম চেঞ্জ হলে আমি বলে দিব।
ফুল 3.5 হাত, তাই না বহর?
জি জি, এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। এটা বারবারি প্রিন্ট বলে, এর বারবারি বলার একটাই কারণ, সেটা হচ্ছে এটার বহরটা হচ্ছে একদম ফুল বহর, আর এটা হচ্ছে আপনি কাপড়টা হচ্ছে খুবই নরম, এটাতে কোনো ফলস লাগবে না। এটা আপনি বোরখা থেকে শুরু করে জামা, পায়জামা, শাড়ি, টপস সবকিছু তৈরি করতে পারবেন।
টপস সবই করতে পারবে।
এই প্রিন্টের তিনটা চারটা কালার আছে, আমি দেখাই দিই। এই কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
ভালো। এই কাপড়গুলো কিন্তু আজকে নতুন নামছে, একদম নিউ কালেকশন।
অনেক সুন্দর দেখেন,
জি, আমরা কিন্তু পাইকারিও দিয়ে থাকি। যারা আসলে ব্যবসার জন্য নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যেইটা ভাল লাগে আপনাদের। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এগুলো এক একটা কাপড় আছে মাত্র 30 গজ করে।
কাপড়ের পরিমাপ কিন্তু বেশি নাই,
এগুলো তো 200 না?
যেগুলো 200 টাকা গজ। এই যে দেখেন, এই প্রিন্টটা দেখেন,
এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু 200 টাকা পার গজ। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এগুলো কিন্তু আপনি অন্যান্য পেজে কিন্তু আপনি 250 টাকা করে সেল করতেছে।
সেল করতেছে
সেক্ষেত্রে আমরা যেটা একদম, আমাদের কথা হচ্ছে দামে কম মানে ভালো, ঠিক আছে?
না হলে না, সেটা
আমাদের লাভ কম হোক সেল বেশি হোক, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। প্রিন্টগুলো দেখেন
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে এখানে দেখেন। মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি।
দাম কিন্তু চেঞ্জ হলে বলে দিবে, যেহেতু প্রথমে একটা কালেকশন আপনারা দেখলেন ওগুলো ছিল 250 টাকা পার গজ, আর এগুলো হচ্ছে 200 টাকা পার গজ। এখানে আরও ডিজাইন আছে, আরও প্রিন্ট আছে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, যেটা আপনাদের পছন্দ এখান থেকে নিতে পারেন। যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন, রেগুলার কেনাকাটা করেন, অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক দিবেন।
আর এরকম সুন্দর সুন্দর প্রিন্ট দেখতে চাইলে, সুন্দর সুন্দর কাপড় দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক করবেন। এই যে প্রিন্টগুলো দেখেন
অনেক সুন্দর দেখেন,
আপু, সুন্দর বললে ভুল হবে বুঝছেন, এগুলো প্রিন্ট সুন্দর বললে ভুল হবে, সুন্দরের চাইতেও বেশি সুন্দর।
সবগুলোই 3.5 হাত বহর কিন্তু। এখন এগুলো গরমের মধ্যে বেশি চলে
তার মানে এটা হচ্ছে বিউটিফুল।
দেখেন,
কথা বুঝতে পারবেন, বুঝতে পারছেন? কারণ এটা সুন্দরের চাইতেও বেশি সুন্দর।
বেশি সুন্দর আসলেই।
জি,
মানে সব বাছাই কিন্তু কালেকশন তো, যা দেখছেন সেটাই পাবেন।
এই যে
একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
প্রিন্টগুলো মাথা নষ্ট করা প্রিন্ট, আসলে যেটা দেখি সেটাই ভাল লাগে। দেখেন প্রিন্টগুলো দেখেন, আর এগুলো কাপড় এত সফট, কি বলবো, একবারে এক মুঠের মধ্যে নিতে পারবেন।
কাপড়গুলো অনেক কোয়ালিটি সম্পন্ন হবে।
আর এখন যে কালেকশনগুলো দেখাবো দেখেন, এগুলোর প্রাইস থাকবে 250,
এগুলো কত করে থাকবে?
এগুলো থাকবে 250।
আচ্ছা, এগুলো থাকবে 250। এখন যেগুলো দেখছেন এগুলো 250।
এই যে দেখেন
ওই পাশে দিবেন।
প্রিন্টগুলো দেখেন এই পাশে
আচ্ছা, এখন আবার যেগুলো দেখবেন এগুলো থাকবে 250 টাকা পার গজ।
জি, এগুলো হচ্ছে বারবারি, বারবারি জর্জেট,
এত সুন্দর সুন্দর সব গজ কাপড় আজকে এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এগুলো হচ্ছে বারবারি,
বারবারি, হ্যাঁ বারবারি জর্জেট, খুবই সফট।
বারবারি মানে একদম 2025 সালের নতুন কালেকশন কিন্তু, ইউনিক।
জি জি, এখন কিন্তু এই কাপড়গুলো খুব চলতেছে।
ডেলিভারি চার্জ অবশ্যই আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না।
যারা পুরাতন কাস্টমার আছেন তাদের ডেলিভারি চার্জ দিতে হবে না, তাদের টাকাটা আপনি ওই যে কাপড়ের সঙ্গে অ্যাড করে দেওয়া হবে।
আর যারা হ্যাঁ তারা শুধু অর্ডার করবেন।
আর যারা নতুন আছেন, মানে ফার্স্ট টাইম আমাদের থেকে নিচ্ছেন, চেকগুলো দেখছেন, সর্বশেষ কালেকশনটা দেখাই দিই। এই যে খুবই সুন্দর।
লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।